খেলা কিন্তু 0-0 অবস্থায় খেলা শেষ হয়।
সঙ্গের সিদ্ধান্ত পূব দিকে টাইব্রেকার হবে, মাঠের পূব দিকে চলে আসুন।
এদিকে বুম্বা, বিট্টুদা, প্রীতম রয়েছে, সঞ্জীবদা রয়েছে, মিষ্টিদা রয়েছে দেখতে পাচ্ছেন।
সমস্ত খেলোয়াড় এবং রেফারিদেরকে অনুরোধ করা হচ্ছে, টসের মাধ্যমে এই খেলার নিষ্পত্তি হবে।
এদিকে মুন্না রয়েছে, মস্তান রয়েছে, প্রীতম বাবাই রয়েছে, লকাই রয়েছে দেখতে পাচ্ছেন। একেবারে ভালো একটি দুর্দান্ত খেলা হয়েছে। এখন টাইব্রেকার শুট আউট,
বাবুইপাড়া শিব মন্দির ভার্সেস শান্তি সংঘ বারুইপুর।
তিনটে তিনটের পর আর তিনটে তিনটে হবে কি জিজ্ঞাসা করো, জানা তো।
আগামীকালের খেলা বাবুইপাড়া শিব মন্দির সোনারপুর ভার্সেস শান্তি সংঘ বারুইপুর।
তিনটের পরে টস বলছে, শট নেবে মুন্না দাদা।
উভয় দলের খেলাটি আগামীকাল অনুষ্ঠিত হবে। বৈকাল ঠিক 4টে আমাদের খেলা অনুষ্ঠিত হবে। এখন টাইব্রেকারে খেলা নিষ্পত্তি হবে। সমস্ত দর্শকবৃন্দদের অনুরোধ করা হচ্ছে, আপনারা দয়া করে মাঠের মধ্যে কেউ যাবেন না, মাঠের বাইরে থেকে খেলাটা দেখুন এবং টাইব্রেকার
আমি বুম্বা আর নব তোমার সঙ্গে মারবি।
শেষ হওয়ার জন্য আমাদের এখন টাইব্রেকারে খেলার মীমাংসা হবে।
প্রথম শট কে নিতে যাবে দেখা যাক। মুন্না যাচ্ছে শট নিতে, প্রথম শট মুন্না শটে,
যদি টাইব্রেকারে খেলা অমীমাংসিত থাকে তাহলে টসের মাধ্যমে এই খেলা শেষ হবে।
শটে মুন্না, গোলকিপার রয়েছে মিষ্টিদা। ও ভালো শট, বুম্বা যাচ্ছে শট করতে, বুম্বা শটে বুম্বা, গোলরক্ষক লকাই। শটে বুম্বা, গোলরক্ষক লকাই। ও ভালো গোল, ভালো গোল। মনি যাচ্ছে শট করতে, মনি শটে মনি, গোলরক্ষক মিষ্টিদা। শটে মনি, গোলরক্ষক কিন্তু একেবারে মিষ্টিদা।
শটে মনি, গোলরক্ষক মিষ্টিদা, দেখা যাক কি হয়। ও ভালো গোল মনি। নবদা যাচ্ছে শট করতে, এদিকে ফারুকদা টুবাইদারা বসে রয়েছে দেখতে পাচ্ছেন, একেবারে জুম করে দেখিয়ে দিচ্ছে। আর নবদা শটে গোলে লকাই, দেখা যাক কি হয়। লকাই সেভ দেবে না নাকি নবদা গোল করে দেবে, দেখা যাক। দলের 2 নম্বর শটটি নবদা নিতে এসছে। ও ভালো গোল, ভালো গোল। আর দলের হয়ে 3 নম্বর শটটি কে নিতে যাবে? লকাই নিজেই নেবে 3 নম্বর শটটি। লকাই নিজেই নেবে শটটা, 3 নম্বর শটটি। লকাই ভার্সেস মিষ্টিদা, লকাই ভার্সেস মিষ্টিদা, দেখা যাক লকাই গোল করবে, মিষ্টিদা সেভ করে দেবে। লকাই নেট ছিঁড়ে দিল, ও নেট ছিঁড়ে দিল লকাই, কিন্তু মিষ্টিদা শট করবে। মিষ্টিদা নিজেই শট করবে, দেখা যাক লকাই ভার্সেস মিষ্টিদা।
লকাই ভার্সেস মিষ্টিদা। ও ভালো গোল, এবারে টচ হবে সম্ভবত, টচ টচ পর্ব সেরে নেবে রেফারিরা।
খেলাটি 3-3 গোলে টাইব্রেকারও দেখার জন্য।
করবো না, তুমি সাবস্টিটিউট হয়ে গেছে, আর হয় না। আরে না, ওটা এটা আবার তুমি খেলো, আবার বলতে লাগে সাবস্টিটিউট হয়ে গেলে আবার টাই ব্রেকার হোক যাই হোক সে আর নামতে পারে।
নবদা টয় চলে এসছে, আর এদিকে মনে হচ্ছে মুন্নাদা এসছে।
আচ্ছা এই দুটো কাগজ ফেয়ার প্লেয়ার ফিফা আমার পকেটে আছে, আমি কয়েনটা দেখাবো। মোড়ো কয়েন
কোথায় একটু একটু উল্টো বলছি।
ব্যাস ব্যাস, সব ওরা জানে, ক্যাপ্টেন ওরা যারা জানে না, কিচ্ছু কিচ্ছু বলবে না। এখন ফেলিস না, দিচ্ছি, দাঁড়াও তোমাদের দেখাই। দেখেছো একটাতে ফেয়ার প্লে লেখা আছে, একটাতে ফিফা লেখা আছে, দেখেছো তো? ঠিক আছে, দেখি চলো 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 চলো। আচ্ছা কাগজটা ফেলবো আমি, তারপর কয়েন কমিটির লোক আছে, আরো সবাই আছে, বলবে এটাই এটাই ঠিক তো, এটাই ঠিক। হ্যালো, আচ্ছা দুটো আগে কাগজ নিয়ে নাও, কে কোনটা নেবে,
নাও কাগজ নাও।
আর নাহলে কমিটির লোক হাতে তুলে দেবে যদি কেউ নিতে না চায়। হ্যাঁ ও দাদা একটা নিয়ে এখন খুলো না প্লিজ। হ্যাঁ আচ্ছা, কারোর যদি টাচ লাগে তাহলে একমাত্র রি হবে, আর নাহলে হবে না। হ্যাঁ নবদা একটু সাইড দাও, একটু সাইড দাও, নবদা একটু সাইড দাও।
নাও নাও করো করো।
আচ্ছা, আপনারা একটু সরে আসুন, দর্শকবৃন্দদের অনুরোধ করা হচ্ছে আপনারা একটু সরে আসুন।
আচ্ছা দাদা দাদা দাদা, ফিফা আছে তো, ঠিক আছে তো?
ফিফা ফিফা নবদা খোলো, নবদা খোলো, কে খুলবে?
ফিফা ফিফা ওকে তো? এবারে ফিফা যার যার হাতে থাকবে সে জিতবে। এই ফিফা আছে, দেখো যার হাতে ফিফা সে জিতবে।
খোলো দেখি। নবদা, নবদা জিতে গেল। নবদা সার্জিক্যাল বারুইপুর জিতে গেল।